তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর সবাইরে জানাই শুভ মহা অষ্টমীর শারদীয় শুভেচ্ছা ও ভালোবাসা। আর এদিকে দেখো, আমার শাশুড়িরে আজকে একটু নতুন বউয়ের মতো সাজাইয়ার। তো প্রত্যেক বছর পূজাতে তানরে এরকম সুন্দর করে আমরা সাজাই, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, মানে প্রত্যেক পূজাতেও আমরা এরকম তানরে সুন্দর করে সাজাইয়া ফটো উটো উঠাই। আর তাইনও তো অনেক বয়স্ক মানুষ, আর তাইন সাজতেও ভালো পাইন, অনেক খুশি হইন আমরা কিন্তু এরকম করলে। আর দেখো কত ভালো লাগে তানরে এই বয়সে, দেখো সীতাবর্তী সিঁদুর দিয়া আর লাল পাড় শাড়ি পরাইয়া, আর পাওয়ে যখন আলতা উলতা দিয়া তখন আরও বেশি ভালো লাগে, একদম নতুন বউয়ের মতো লাগে। আর আমরা কিন্তু দেখো বন্ধুরা এরকম বয়স পাইতাম না, আমরার এই ভাগ্যটা কিন্তু নাই তান মতো। আর এই বয়সে দেখো তাইন সধবা অখনো আছইন, মানে এই বয়সের মানুষ কিন্তু সধবা বর্তমানে এখন কিন্তু পাওয়ান যায় না। অখনের যে মানুষের পরিস্থিতি আর কি, মানুষের তো আর এখন অসুখ বিসুখ হইতে আর একটা ঘটনা ঘটতে তো আর সময় লাগে না দেখো। কিন্তু এই বয়সটা তো আমরা কোনো সময়ও পাইতাম নাই, ওটাও আমি মনে মনে এক সময় ভাবি। তান বয়স কতটুকু হইতে পারে বন্ধুরা, তোমরা কইবাই। আর তাইন দেখো খুশিতে ভাবছইন বোধহয় হয়তো কাপড়ও লাগি যাব, তাইন কাপড়টা একটু উপরের দিকে উঠাইতে লাগছিলা। আমি কইলাম, "না, না, এখানে তো ভিডিও করা চলের, এরকম করলে হইতো না এটা।" তাইন এটা তো আর অতটা তো আর বুঝইন না, কেন আগের দিনের মানুষ অতটা তো আর এটা তানিও নাই ওখানের মানুষের মতো। আর দেখো কত ভালো লাগে একদম নতুন বউয়ের মতো। আর জোড়া জোড়া শাখা, তান কিন্তু সব সময় জোড়া জোড়া। আমার বিয়া হইছে থেকেও দেখি আর আমার শাশুড়ির হাতো জোড়া জোড়া শাখা। তাইন প্রত্যেক সময়ও মানে জোড়া শাখা ছাড়া তাইন দেইন না, এটা বোধহয় তান আগের থেকে হয়। তারপরে দেখো এদিকে আলতা দেওয়া শেষ করি এখন দিলাম নেল পালিশ। আর প্রথমে তো শাড়ি পরাইয়া সীতাবর্তী করে সিঁদুর দিলাম, তারপরে আলতা, এখন দিলাম নেল পালিশ। মানে একটা একটা করে সাজাইয়া তাইনও সাজতে দেখো না কতটুকু আনন্দ হইয়া ফাওয়াত বাইর করিয়া দিরা, মানে তাইনও সাজতা তানও খুব ভালো লাগে। আর একটা গানে আছে না বন্ধুরা, যে সাত পাঁচ পুত্র যার আর ভাগ্যবতী মাও তার, তো তাইনও কিন্তু অনেক ভাগ্যবতী মা। তাইনও মানে পঞ্চপুত্রের মা। দেখো তাইনও ভাগ্যটা দেখো অনেক ভালো ভাগ্য, এর লাগেও মানে এই বয়সে এখনো তাইন সধবা আছইন। তান কিন্তু অনেক বয়স আমার শাশুড়ি, শ্বশুরেরও আমার অনেক বয়স। তার শ্বশুরও তোমরারে দেখাইমু, শ্বশুর শাশুড়ি দুজনরে তোমরার সাথে শেয়ার করমু, দুজনরে ফটো উঠাইমু, তোমরা দেখবাই। তো সব সময় তো আর তারারে দেখো ক্যামেরাতে আনা যায় না, তারা তো বয়স্ক মানুষ, দেখো এক সময় এক এক রকম থাকেন বাড়িয়া ঘরে, তো আর তারার কোনো ইয়ে নাই। আমার শাশুড়ি তো এখন একদম মানে চলাফেরা করতে পারে না, হয়তো ও বাড়িত ও ঘর থেকে ও ঘরও, কিন্তু এমনি বাইরে বার হইয়া কোনো দিকে যাইতে পারেন না, শ্বশুরও না। ও বাড়িত তো সব সময় তারা বারিন্দাত দুজন দুই চেয়ারও বইয়া গল্প করবা সারাক্ষণ ওরকমও।
তো তারার তো এই বয়সে আর কিতা করতা। তারপরে দেখো এখানে ওখানে একটু লিপস্টিক দিয়া দিয়া, লিপস্টিক তাইন দিতে মানরা না, আমি কইলাম না, ফটো উঠাইতাম, একটু লিপস্টিক দিয়া দেই। তারপরে মানছইন। আর দেখো কত ভালো লাগে, দেখো হাতে জোড়া জোড়া শাখা, সীতাবর্তী সিঁদুর, লাল পাড় শাড়ি, মানে অত ভালো লাগে আর এটাও একটা আনন্দ। আমরারও যদি এরকম ভাগ্য যদি থাকে, তে তো এই বয়সটা আমরা পাইতাম এরকম তান মতো। আর যদি থাকে না, তে তো আর কিছু, আমার ভাগ্যতে তো কিরকম আছে বুঝলাম না। তবে আশা করি এরকম ভাগ্য মনে হয় না পাইমু করি। ওখানের মানুষের তো এরকম ভাগ্যটা নাই। দেখো কি ভালো লাগে। আর আমার ভিডিওটা কিরকম হলো বন্ধুরা অবশ্যই কইবায়। যদি ভালো লাগে তে লাইক কমেন্ট করিয়া পাশে থাকবায়। দেখো আমার শ্বশুর শাশুড়িরে কিরকম লাগে, দুজন কিন্তু সেম বয়স। দেখো যে একজন জোয়ান একজন বুড়া এরকম নাই, দুজনের কিন্তু।